রাগছিস কেন? তোর স্যারের জন্যই ওই বাড়ির মেয়ের সম্বন্ধটা ভাঙল। আনিস হতাশ হয়ে বলল, এমনভাবে বলছ মনে হচ্ছে স্যারকে আমি ইনবন্ধন গুছিয়েছি বিয়ে ভাঙার জন্য। শাহিদা বেগম বললেন, মানুষটা সেটাই বলছে কি? সাবরিনা দৌড়ে এলো, শাহিদা বেগমকে বলল, আম্মা, মেজো ভাই মাত্রই বাজার থেকে এলো, ওনাকে একটু বসতে দেন। শাহিদা বেগমকে টেনে নিয়ে গেল সে। আনিসের মাথায় রাগ টকবক করছে। এরা সবাই তাকে এত ছোট লোক ভাবে, আশ্চর্য। তার খেয়ে দেয়ে আর কাজ নেই যে ওই বাড়ির মেয়ের বিয়ে ভাঙবে। রাতে আশরাফ আর আনিসকে ডাকা হলো, সাথে শাইনার বাবাকেও যেতে বলা হলো। আনিস স্পষ্টভাবে বলে দিল সে যাবে না, এইসব ব্যাপারে কথা বলার রুচি নেই তার। ওই বাড়িতে খবর পাঠানো হলো যে আনিস আসবে না, সে এইসব ব্যাপারে কথা বলতে চায় না। ওই বাড়ি কি আদালত নাকি যে সবসময় তাদের কথাই মানতে হবে? শাইনা সবটা শুনতে পেয়েছে। আবার কি অশান্তি শুরু হয়ে কে জানে। তাজদার সিদ্দিকী সবটা শুনেছে চুপচাপ। তৌসিফ দুই তিনবার গিয়ে ফেরত এলো, আনিস ভাই আসবে না বলে দিয়েছে স্পষ্ট করে। সে ফাঁকে তাজদার বেরিয়ে গিয়েছে। শাইনাদের উঠানের সামনে গিয়ে দাঁড়ালো সে ফোনে মনোযোগ রেখে। শাহিদা বেগমের গলার আওয়াজ শুনে মাথা তুলল। শাহিদা বেগম ভেতরে ঢুকে গেলেন। ডাকলেন, ও আনিস, তাজ এসেছে তোর সাথে কথা বলতে, বের হ এবার। আনিস। আনিস বের হলো ঘর থেকে, সোজা উঠোনে নেমে এলো। তাজদার তাকে দেখে বলল, বাজারে গিয়েছিলি নাকি? আনিস বলল, হ্যাঁ। বাড়িতে আয়, চা খাবি? খেয়েছি। আরেকবার খেলে সমস্যা হবে না, আয়। কথাবার্তা বলে সবটা ক্লিয়ার করে নেওয়া দরকার। বোনের জামাইয়ের অনুরোধে আনিস গেল ওই বাড়িতে। সোজা সোফায় গিয়ে বসল। চা নাস্তা এসেছে ততক্ষণে। তিতলি ঘুরঘুর করছে। তৌসিফ তাকে চোখ রাঙিয়ে বলছে ভেতরে যেতে। চা খেতে খেতে সবাই এমনি হালকা পাতলা গল্প গুজব করল। আনিস বলল, আমার হাতে সময় কম, যা বলার তাড়াতাড়ি বলে দিলে ভালো হয়। তাজদার বলল, তোকে ডেকে এনেছি যাতে তুই সবার সামনে তোর জায়গাটা ক্লিয়ার করে দিস. এইসব বিষয় নিয়ে যত জলঘোলা হবে ততই ঝামেলা বাড়বে। তাজউদ্দিন সিদ্দিকীকে কোনো কথাবার্তা বলতে দিল না সে। আনিস বলল, নুভাকে ডাকা হোক, সে বলুক সব কিছু। স্যারের সাথে আমার সম্পর্ক বাবা ছেলের মতো, আমি চাই না এখানে স্যারকে টেনে কোনো কথা বলা হোক। নুভাকে ডাক। তাজউদ্দিন সিদ্দিকী বলল, না, ও আসবে না। তাজদার বলল, ওর এখানে আসা দরকার। আমি ওর মুখ থেকে সবটা শুনতে চাই। তিতলি, জি ভাইয়া। নুভাকে বলো আমি ডাকছি। তিতলি তাসনুভাকে ডাকতে চলে গেল। তাসনুভা কিছুক্ষণ পর এলো। বুকে হাত ভাঁজ করে বাবার পেছনে এসে দাঁড়ালো। তাজদার তার দিকে তাকিয়ে বলল, তুমি জানো এখানে কী নিয়ে কথা হচ্ছে? আম্মুর কাছ থেকে শুনলাম এইমাত্র। তোমার এই ব্যাপারে কিছু বলার আছে? তাসনুভা স্পষ্ট বলল, আমি আনিস ভাইয়াকে ছবি তুলে দিতে বলেছি। সবাইকেই বলি। চাচা তৈয়ব সিদ্দিকী বলল, মেয়েটা বুদ্ধিমতী ভেবেছিলাম, ভুল ভেবেছি। সবাইকে কি ছবি তুলে দেয় বলা যায়? মানুষ এখন কত কী বলে যাচ্ছে। তাজনুভা বলল, যা শুনেন সবটাই বানোয়াট কথা চাচ্চু। আনিস দাঁড়িয়ে পড়ল। সবার চোখ তার দিকে ঘুরে গেল। আনিস বলল, এবার আমি আসি। কথা বললে কথা বাড়বে। তাজদার মাথা নেড়ে বলল, আয়। আনিস তাজনুভার পাশ কেটে বেরিয়ে গেল। আফসার সাহেব বললেন, রায়হানের মা আর আশরাফের মা মানুষের কথায় বেশি নাচে। আগে ছেলে মেয়েদের কথা শোনা দরকার। কত বড় একটা ঝামেলা বেঁধে যাচ্ছিল আশরাফ, আর উনি বেরিয়ে গেলেন। বেরিয়ে এসে আশরাফ বলল, হুটহাট এটা ওটা শুনে ঝামেলা বাঁধানো মেয়েদের কাজ। মাথা নষ্ট করে দেয় এরা। আফসার সাহেব বলল, তোর মাও কম না, লোকের কথা শুনে ঘরে অশান্তি করে। ওরা বেরিয়ে যেতেই তাজদার বলল, একটা সম্বন্ধ ভেঙেছে 2 দিন হয়নি, ও কোনো আঙ্কেলে রাস্তায় একটা ছেলেকে বলেছে ছবি তুলে দিতে। আমি কক্সবাজারেও একই দৃশ্য দেখেছি। নুভা, আমি মিথ্যে বলছি? তাজনুভা বাবা মায়ের দিকে তাকালো। তাজদার রেগে গেল, তুমি ওদের দিকে তাকাচ্ছ কেন? সত্যি নাকি মিথ্যে বলছি আমি সেটা স্বীকার করো। তাজনুভা মাথা নামিয়ে দাঁড়িয়ে রইল। তাজদার বলল, একটা সম্বন্ধ থাকাকালীনও একটা ছেলেকে ছবি তুলে দিতে জোরাজুরি করা, সম্বন্ধ ভাঙার পরও জোরাজুরি করা কিসের লক্ষণ? আমার তো নিজের বোনকেই বেশি দোষী মনে হচ্ছে। তুমি অস্বীকার করতে পারো আমার কথা, চুপ থাকবে না? জবাব দাও। তাসনুভার নাকের ডগা কাঁপছে। তাজদার বলল, তোমার মা বাবা যা যা শুনেছে তা আসলে ভুল শুনেছে। আমার মনে হচ্ছে আসল কারণ এর উল্টোটা। সেটাও যদি না হয়ে থাকে তাহলে আজকের এইসব কাহিনীর জন্য একমাত্র দায়ী তুমি। আনিসকে আমি চিনি, ও এরকম ছেলে নয়। তোমার মা বাবা তোমাকে নিয়ে খুব বড়াই করেন।
ওনারা সত্যিটা দেখেও দেখেন না, তাই আমি দেখিয়ে দিলাম। তোমার জীবনে নিয়ে সব ভাবনা তোমার, আমি আর একটা কথাও বলবো না। তুমি বিয়ে করবে কি করবে না সেই সব নিয়েও আমি ভাববো না। তোমার ব্যাপারে কোনো কথা বললে আমাকেই কথা শুনতে হয়। আজও বলতাম না, বলতে বাধ্য হয়েছি, কারণ ওই বাড়ির একটা মেয়ে এখানে থাকে। আমি সেই দায়বদ্ধতা থেকে ভুল বোঝাবুঝিটা ক্লিয়ার করেছি, ব্যাস। বলেই তাজদার চলে গেল সেখান থেকে। তাজনুভা তার যাওয়ার পথে চেয়ে রইল। তাজদার চলে যেতেই তাজউদ্দিন সিদ্দিকী মেয়ের দিকে ফিরে কিছু বলতে চাইলেন। তাজনুভা রক্তচক্ষু নিয়ে তাকালো, তিনি আর কিছু বলতে পারলেন না। তাজনুভা মায়ের দিকে তাকিয়ে বলল, আমার জীবন নিয়ে কাউকে মাথা ঘামাতে হবে না। আমার লাইফের বেস্ট ডিসিশনটা আমি একাই নেব। আমাকে নিয়ে কেউ কিচ্ছু বললে তোমরা কেউ কিচ্ছু বলবে না। রওশন আরা বলল, তুমি তোমার ভাইয়াকে চেনো না, ও আমাকেও এমন কথা বলে, নিজের বউকে পর্যন্ত বলে। ওর কথা কষ্ট পাওয়ার দরকার কি? তাজনুভা চেঁচিয়ে উঠে বলল, আমি কারো কথায় কষ্ট পাওয়ার মতো মেয়ে নই। আমার জীবন নিয়ে আমি কাউকে ভাবতেও বলিনি, কাউকে ভাবতে হবে না। ফায়দার বাড়িতে যেন কোনো বৈঠক না হয় আমাকে নিয়ে। তাজদার বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। লন্ডন থেকে ফেরার পর থেকে সাইনা মমতাজের পেছনে সে এমন আজল খেয়ে লেগেছিল যে ঘোরাঘুরির কথা আর মাথায় রাখেনি। তবে আজ সকাল থেকেই তার প্রস্তুতি চলছে। কাপড় বাছাই, টুকটাক জিনিসপত্র গোছানো। সাইনাও পাশে বসে হাতে হাতে তার জিনিস গুছিয়ে দিচ্ছিল। হঠাৎই কৌতূহলী হয়ে সাইনা জিজ্ঞেস করল, কতদিন থাকবেন? তাজদার সামনে রাখা পারফিউম দুটো একবার দেখল, তারপর মজার ছলে পাল্টা প্রশ্ন করল, কতদিন থাকলে তুমি খুশি হবে? সাইনা চুপ করে গেল, চোখ নামিয়ে নিজের কাজে মন দিল। তাজদার তার মুখের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সাইনা তার দিকে তাকালো, তারপর নরম স্বরে বলল, দুই একদিন। তাজদার দরাজ গলায় হেসে উঠল, বেকুব চণ্ডী, 15 দিনের জন্য যাচ্ছি। সাইনার চোখ হঠাৎ বড় বড় হয়ে গেল। 15 দিন? তাজদার ঠোঁট বাঁকিয়ে চোখ সরু করে জানতে চাইল, কেন? তোমার কষ্ট হবে একা থাকতে। সাইনা মুখ ফিরিয়ে নিয়ে বলল, দূর বাবা, লজ্জা পেয়েছ? সাইনা জবাব দিল না। কানের পাশে চুল গুছতে গুছতে কাজে মনোযোগ দিল। তাজদার বলল, Will you miss me? Saina শার্টগুলো ভাঁজ করতে করতে বলল, আমি মিস করছি শুনলে কি আপনি তাড়াতাড়ি ফিরে আসবেন? তাজদার হঠাৎ সামনে ঝুঁকে তার মুখের খুব কাছে এসে বলল, What not? Saina হাসল, হাত দিয়ে তাজদারের মুখটা সরিয়ে দিল। তাজদার তার হাতটা ধরে সরিয়ে দিয়ে আরও নিচু গলায় ফিসফিস করে বলল, আয়নায় মুখটা একবার দেখো।
আর চোখে তাকিয়ে সাইনা জানতে চাইল, কেন? তাজদারের রসিকতা করে বলল, লজ্জায় তুমি একেবারে লাল হয়ে গেছো। সাইনা হেসে দ্রুত ঘরে গেল। কিছুক্ষণ পর ফিরতেই দেখল তাজদার এখনও তাকিয়ে আছে। সাইনা দেখা মাত্রই সাথে সাথে পিঠ ফিরিয়ে বসল। হাতের তালু ভিজে উঠছে ঘামে, বুকের ভেতর কেমন হাঁসফাঁস। কিছুক্ষণ পর সাহস সঞ্চয় করে ধীরে ধীরে ফিরে চাইল সে। দেখল তাজদার সিদ্দিকী এক চুলও নড়েনি, আগের জায়গাতেই বসে আছে। আর দৃষ্টি এখনও তার দিকে নিবদ্ধ। সাইনাকে এমন হাঁসফাঁস করতে দেখে সে বলল, আমি রিসার্চ করে জেনেছি কাউকে দেখলে গলা শুকিয়ে এলে সেটা প্রেমে পড়ার লক্ষণ। তুমি আমার প্রেমে পড়তে যাচ্ছ নাকি পড়েই গেছো? সাইনা বলল, আপনার ওই টি শার্টটা তো ছাদে শুকাতে দিয়েছিলাম। You stupid, তুমি কথা ঘোরাচ্ছ কেন? সাইনা এক নাগাড়ে বলল, আসার সময় আমার জন্য, তিতলির জন্য, মেজো আপুর জন্য কিছু নিয়ে আসবেন। তাজদার তার কপালে নিজের কপাল দিয়ে জোরে টোকা মেরে বলল, ওকে, তোমার জন্য কি কি আনবো আমি লিস্ট করে ফেলেছি। কি? এমন কিছু আনবো যা দেখে তুমি আমার ফাঁদে পড়ে যাবে। সাইনা কৌতূহলী হয়ে বলল, কি আনবেন বলুন? তাজদার বলল, বলবো না, সারপ্রাইজ। তুমি বলেছ হিসাব নিকাশ করে প্রেমে পড়া যায় না, আমি তোমাকে দেখিয়ে দেব হিসাব নিকাশ করে কিভাবে প্রেমে পড়া যায়। সাইনা বলল, খুব ভালো কথা, তবে সাবধান, হিসাব গুলিয়ে ফেলবেন না যেন। মাপজোক করে খুব সাবধানে প্রেমে পড়বেন। প্রেম কি আসলে হিসাব নিকাশ করে হয়? হয় না। প্রেম একটা দহন জ্বালা। এখানে অহংকার ভস্ম হয়, দখলদারির দেওয়াল ভেঙে যায়। কে যেন বলেছিল, প্রেম বীভৎস বিপ্লবে আত্মসমর্পণ। এখানে দখল দারিদ্র্য চলে না, বরং এখানেই দখলদারির মৃত্যু হয়। আত্মসমর্পণের পর প্রেম দিয়ে দখল করতে চাওয়া মানুষটা তখন উপলব্ধি করে, প্রেম দিয়ে আসলে দখল করা যায় না। প্রেমে পড়লে, ভালোবাসলে তাকে নিজের মতো করে ছেড়ে দিতে হয়। নিজের চাওয়া আগে তার চাওয়াগুলো পূরণে ব্যস্ত হয়ে যেতে হয়। 15 দিন যেখানে থাকার কথা ছিল সেখানে টানা 20টা দিন কাটিয়ে দিয়েছে তাজদার সিদ্দিকী। তার ফেরতে ইচ্ছে করছিল না, কোনো রাগ, বিদ্বেষ কিংবা ক্ষোভের কারণে নয়। ফোনের ওপাশ কবে আসবেন, ফিরে আসুন বলতে না পারা সাইনা মমতাজের ছটফটানিগুলো আরও মন ভরে দেখার জন্য।
দখলদারি দেখানোর পিপাসায় তাজদার সিদ্দিকী শায়না মমতাজের বাহ্যিক সৌন্দর্য দেখেছিল শুধু, অথচ দেখার মতো দেখলে আরও অনেক কিছু দেখার ছিল। এই যেমন সামনে ফিরিয়ে রাখা শায়না মমতাজের চুলের ঠিক কটা বিনুনি হয়েছে, ফোনের ওপাশে গম্ভীর মুখে বসে সেগুলো মুখস্থ করে গিয়েছে তাজদার সিদ্দিকী। তাকে কবে আসবেন বলতে গিয়েও বারবার কথা আটকে যাওয়াটার মধ্যেও তাজদার সিদ্দিকী অনেক কিছু দেখেছে। বন্ধুদের সাথে রোদে রোদে ঘুরে ফিরে চেহারার বারোটা বাজানোর পর সেই চেহারায় খুঁত ধরা শায়না মমতাজের কপাল ভাঁজগুলো কী বলছিল সেটাও বুঝতে পেরেছে তাজদার সিদ্দিকী। সে বুঝেছে ভালোবাসা আর দখলদারি দুটো একসাথে হয় না। আমি অনেক চিন্তা ভাবনা করে ভেবেছি আপনার সাথে আর কখনো ঝগড়া টগড়া করব না, কিন্তু আপনি কথা খেলাপ করেছেন, তাই এবার খুব বড় সড়ো একটা ঝগড়া হবে। আমি আপনাকে ঘরে ঢুকতে দেব না। আপনি বাড়ি আসার পর শুনে শুনে 3 ঘন্টা বাইরে থাকবেন। আরও একটা কথা ভেবেছি। শায়না কথা জবাবে ল্যাপটপের স্ক্রিনের নীল আলোয় বসে গম্ভীর মুখে তাজদার প্রশ্ন করল, কি? চুলটা কেটে ফেলবো যাতে আপনি আমার বেণী ধরে টানতে দিতে না পারেন। আরও একটা কথা ভেবে রেখেছি। কি? আপনি আমাকে 300টা ভোকাবুলারি শিখতে বলেছিলেন, আমি শিখেছি মাত্র 75টা, বাকিগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে আমি যা শিখেছি সেটাও ভুলে যাব। আমার আর IELTS দেওয়া হবে না। আমি ভেবে রেখেছি আপনি যতদিন না ফিরবেন ততদিন আমি বই খাতা সব তুলে রাখব। ও হ্যাঁ, আমি আরও একটা কথা ভেবেছি। কি? আপনি এলে সেদিন আমি নাউরে চলে যাব। তাজদার নড়ে চড়ে উঠে বলল, না না, আমি ফিরব। আমি তোমার ওপর রেগে নেই। আমি তো রাগ করার মতো কিছু করিনি, করলেও আমি রাগ করিনি। আমি ফিরব। আলমিরায় তোমার শাড়ির ভাঁজে একটা লাল শাড়ি আছে, আগাগোড়া লাল টকটকে। ওই দিন ওটা পরো, ঠিক আছে? শায়না কপাল কুঁচকে প্রশ্ন করল, কেন? তাজদার বলল, তুমি সেজে গুজে বসে থাকবে, আমি এসে দেখব। শায়না প্রতিবাদী হয়ে বলল, বনে বাদারে পাহাড়ে সমুদ্রে ঘুরে ঘুরে জংলির মতো লাগছে আপনাকে। আমি কোনো জঙ্গলির গায়ের ঘোষা খাওয়ার জন্য সাজগোজ করতে পারবো না, সরি। তাজদার সিদ্দিকী তার এই কথাটা শুনে হেসেছিল ভীষণ। এই হাসিটা শুনে ভালো বউ হওয়ার অভিনয় করে যাওয়া শায়না মমতাজের কখনো একটা বুক ভরা হবে সে কখনো ভাবেনি।
শায়নার সাথে তার রোজ কথা হয়েছে ফোনে, সকাল, বিকাল, রাতে নিয়ম করে। কিন্তু শায়না নিজ থেকে তাকে চলে আসতে বলেনি। চলে আসুন বললেই তাজদার সিদ্দিকী ঠিকই চলে আসত। শায়না সেদিন সন্ধ্যায় প্রশ্ন করেছিল, আপনি গুনে গুনে 30 দিন পর আসবেন ভেবে রেখেছেন নিশ্চয়? তাজদার ফোনের ওপাশ থেকে বলল, কেউ আমার ফেরার অপেক্ষায় আছে বললে আমি গুনে গুনে 3 দিন পর ফিরে আসতাম। শায়না বলল, আপনাকে ফিরতে হবে না, আপনি গুনে গুনে 30 দিন পর আসবেন। তাজদার সিদ্দিকী গুনে গুনে ওই ফোন কলের 3 ঘন্টার মধ্যে ফিরে এসেছিল শায়নাকে চমকে দিয়ে। তার জন্য অনেক কিছু নিয়ে এসেছিল, এই যেমন প্লাস্টিক ভর্তি হাবিব ওয়াহিদের গান, একটা দোলনা, কানের গজরা ফুল, রাগ কমানোর ওষুধ, জঙ্গলির মতো গালটা ঘষে দিয়ে টুপটুপ করে পড়া কয়েকটা নিঃশ্বাস বন্ধ করে দেওয়া চুমু।